জয় হিন্দ স্টুডেন্টস, চলো শুরু করা যাক আজকের পাঠ। আজকে আমি অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী অষ্টাদশ খণ্ড থেকে কিছু পাঠ করে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কী আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী অষ্টাদশ খণ্ড, 134 পৃষ্ঠা। যুবক সমাজ ও ভ্রান্ত নেতৃত্ব। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, রাজনীতির কথা উঠলেই ছাত্র সমাজের কথা এসে যায়। সেই ছাত্রদলের কথা বলছি না, যারা গুরুগৃহে নিবারকণায় তুষ্ট হয়ে তিনত্রিপত্রের ঝুল দিয়ে পেট ভরে জবাগও ভক্ষণ করে, আত্মার মুক্তি ও বিশ্বের উদ্ধারের কামনায় জ্ঞানশাস্ত্র অধ্যয়ন করতেন এবং গৃহে ফিরে এসে কেবল চিন্তা করতেন যে গুরুদক্ষিণাটি ভালোভাবে কেমন করে দেওয়া যায়, পুত্র পুত্রাদির মধ্য দিয়ে বংশের উৎকর্ষকে কি করে ক্রমবর্ধমান করা যায়। পরন্তু যে ছাত্র সমাজের আজ সবচেয়ে বড় সমস্যা অর্থনৈতিক, সবচেয়ে বড় দুশ্চিন্তা ভবিষ্যতের অন্ন সংস্থানের, সেই ছাত্র সমাজের সাহায্য ছাড়া আজকাল আর রাজনৈতিক আন্দোলন চলে না। ফলে এসব তরুণ ও যুবকদিগকে নিজ নিজ স্বার্থে ব্যবহার করবার প্রবণতা রাজনৈতিক নেতাদের মধ্যে দেখা যাওয়া বিচিত্র নয়। সব নেতারা যে দেশকে ভালোবেসেই রাজনৈতিক আন্দোলন করেন তা নয়। অনেকের ভালোবাসা শুধু নিজের প্রতি, প্রাণের টান ও মনের ঝোঁক শুধু নিজের স্বার্থের প্রতি। কিন্তু চিত্ত চমৎকারী বক্তৃতামালায় মানুষ মাতিয়ে এরা অনেকে কেবল নিজের কার্য উদ্ধার করেন বা নিজের জিদের মান রাখেন। দেশের হিত অনেক সময়ই শুধু মুখের বুলি। এসব ক্ষেত্রে ছাত্রদের নিজেদেরই সচেতন হয়ে চলা উচিত। তরুণ ও যুবকদের ঘাড়ে পা রেখে যারা বড় হতে চান তাদের সম্পর্কে সতর্ক থাকা তরুণ ও যুবকদের আত্মরক্ষা চেষ্টারই সামিল বলে মনে করতে হবে। তাদের ডেকে বলা উচিত যে দেশের সেবা করো, কিন্তু নিজের মনুষ্যত্বকে পূর্ণত বজায় রেখে। রাজনীতির চর্চা পড়াশোনার ক্ষতি করে, আবার দেশের সামগ্রিক শুভচিন্তা করতে হলে রাজনৈতিক ভাবনাকে একেবারে নির্বাসন দিলেও চলে না। সুতরাং চরিত্রকে প্রত্যেকের এমনভাবে গড়ে তোলা উচিত যেন কর্তব্যবোধের ভারসাম্যটুকু নষ্ট না হয়ে যায়। অন্ধ রক্তপিপাসা আর বদ্ধমূল ভৈরভাবকে পুঁজি করে রাজনীতির চর্চা করতে গেলে ফল শুধু ভয়ঙ্করই হবে তা নয়, হতবুদ্ধিকর, বিপর্যয়কর, আত্মবিনাশকরও হতে পারে। অথচ প্রায় সব দেশেই নেতাদের ঝোঁক থাকে তরুণদের মাথায় অসাধ্য সাধনের ভার দিয়ে নিজেরা ক্ষমতার আসনটি নিরাপদে দখল করে নেওয়া। ফলে এরা অনেকেই যুবক যুবতীদিগকে উপদেশ দেবেন নিজ নিজ পিতামাতাকে না মানতে, নিজ নিজ শিক্ষক অধ্যাপকদের তোয়াক্কা না রাখতে, প্রচলিত সন্নীতি ও সদাচারের বেড়াগুলিকে লাথি মেরে উড়িয়ে দিতে। এদের প্ররোচনায় তরুণ ও তরুণীরা এমন অনেক কাজ করে বসবে যা হয়তো আগে কল্পনাও করা যায়নি। তরুণ ও যুবকদের দ্বারা এসব করানো নেতাদের পক্ষে আবশ্যক, নইলে যে তাদের অনেকের অন্তরের দুরাকাঙ্ক্ষা পূরণ অসম্ভব হবে।
নিজেদের পুত্রকন্যাদিগকে এসব নেতারা নিরাপদ দূরত্বে সরিয়ে রেখে পরের পুত্রকন্যাদের নিয়ে তাদের অত্যুগ্র আন্দোলনের অগ্নিবন্যা বহিয়ে দিতে থাকেন। কিন্তু এটাই এক অত্যাশ্চর্য ব্যাপার যে যাদিগকে দিয়ে তারা পিতামাতাকে অগ্রাহ্য করালেন, শিক্ষককুলকে করালেন অপমান, হিতৈষী উপদেষ্টাগণকে করালেন অমান্য, সেই তরুণ এবং যুবকেরা যখন এই নেতাদের অমান্য বা অগ্রাহ্য করতে আরম্ভ করবে, তখন তারা এই অবস্থাটিকে হাসি মুখে সহ্য করে নিতে সমর্থ হবেন না। কোনো দেশের রাজনৈতিক নেতাদের নেতৃত্ব যদি এরূপ বলগাহীন প্রণালীতে বইতে থাকে, তবে দেখা যাবে যে এরা পরের ছেলেকে আর পরের মেয়েকে হত্যা করে বা হত্যা করিয়ে নিজেদের স্বদেশপ্রেম বা বিশ্বপ্রীতির প্রমাণ রাখবার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন। ফরাসি বিপ্লবের ইতিহাসে এমন নজির অনেক পাওয়া যাবে। পৃথিবীর অন্যান্য দু একটা দেশেও সম্প্রতি এসব ঘটনা ঘটেছে। এই পাপ আমাদের দেশে আসবে না এমন গ্যারান্টি কে দিতে পারে? অক্রোধের নাম করে ক্রোধের আশ্রয়, অহিংসার নাম করে হিংসার প্রশ্রয়, ন্যায় বিচারের নাম করে অন্যায় অত্যাচার, সত্যের নাম করেই সত্যভাষণের কণ্ঠরোধ অতীব লজ্জাকর ব্যাপার, সন্দেহ নেই। কিন্তু নির্লজ্জের মতো তা যে করা হবে না তার প্রমাণ কোথায়? তরুণ ও যুবকদের এজন্যই সতর্ক থাকতে হবে যেন তারা উচ্চাভিলাষী বেপরোয়া নেতাদের কবলে পড়ে এমন ভুল না করে, যে ভুল দেশদ্রোহ তুল্য অপরাধ, যে ভুল আত্মঘাতকর। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।